হারিয়ে যাওয়া মানুষটাকে খোঁজ করলে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষটাকে চোখের সামনে দেখলেও এড়িয়ে চলতে হয়। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে। লোকের কথাতে কান দিও না, সে তো রোজই ওড়ে বাতাসে। সবাই বলে যে ভালোবাসবে সে ঠিকই ফিরে আসবে, কিন্তু যে সত্যি ভালোবাসবে সে কখনোই ছেড়ে যাবে না। কারোর ওপর নির্ভরশীল থেকো না, কারণ যার ওপর নির্ভরশীল থাকবে সে যখন থাকবে না, তখন তুমি প্রত্যেকটা কাজেই ব্যর্থ হবে। আমরা অনেকেই বলি মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্যই চরিত্র বদলায়। সম্মান মানুষের ব্যবহারের ওপর নির্ভর করে, তাই যেখানে তর্ক করা বৃথা সেখানে বিতর্কে জড়িয়ে লাভ নেই। চুপচাপ সরে আসো, তোমার নীরবতাটাই উপযুক্ত জবাব হবে। ভালো বন্ধু, ভালো ভাবনা, ভালো বই, এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে। তার জন্য সবসময় ফ্রি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। অপেক্ষার ধৈর্য ধরতে শিখুন, কারণ সহজে পাওয়া জিনিসগুলো জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা করছেন, যেটার জন্য ধৈর্য ধরছেন, সেটা পেতে দেরি হলেও জীবনের শেষ পর্যন্ত থাকবে। জীবনে এমন একজন মানুষ খুব বেশি প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সবকিছু শেয়ার করা যায়। চার দিনের যত্ন নেওয়াটা হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। কিছু অপেক্ষা অন্তহীন, কারো কাছে যা মূল্যহীন। কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না যে এরা আসলে প্রচন্ড কষ্ট নিয়ে বাঁচে। আমার নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে উত্তর দিল, আমি ছাড়া তোমার আর কে আছে? আজ যারা ফিরিয়ে দিচ্ছে কাল তারা আফসোস করবে আর কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য দিন রাত অপেক্ষা করে। মা বাবাকে অবহেলা করো না, চলে গেলে আর পাবে না। পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে। যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখান থেকে দূরত্ব বাড়িয়ে নাও, অন্যথায় তুমি উপহাসের সম্মুখীন হবে। কুকুরের ব্যাকা লেজ যেমন কোনোদিন সোজা হয়ে যায় না, ঠিক তেমনই কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না। রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয়, দিন শেষে পরিবারের আপন মানুষ ছাড়া আর কেউ নেই তোমার আপন। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম ও যোগ্যতা কখনোই বেইমানি করবে না। ইচ্ছে শক্তি সবচেয়ে বড় শক্তি, একবার ঘুরে দাঁড়াও, পৃথিবীটাই বদলে যাবে।
ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলে যেতে সাহায্য করে। জীবনে যদি সত্যিই ভালো থাকতে চাও, তাহলে তাকে ভুলো যে তোমাকে ভুলে গেছে। কিছু মানুষকে খুব মনে পড়লেও বাধ্য হয়ে খুব দূরে সরিয়ে দিতে হয়, কারণ আত্মসম্মানটা সেই মানুষটার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন তুমি কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করবে, ঠিক তখনই সে বুঝিয়ে দেবে সবাই প্রিয়জন নয়। জীবনে সেই মানুষটার জন্য কেঁদো না যে মানুষটা তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটাচ্ছে। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ততটাই সম্মান দিও, তার অধিক বেশি সম্মান দেওয়ার চেষ্টাও করো না, কারণ এই যুগের মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবে। যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনো পার্সোনাল ভাববেন না। যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সার গুরুত্বও দেবেন না। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথরে পরিণত হয়ে যায়। যেদিন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, সেই দিন বুঝবে ভালোবাসাটা আর নেই। কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবেন না, এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ। কারোর সাথে এমন ভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটা কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাস নিতে কষ্ট হয়। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো অনেক দূরের কথা। হাসতে ভুলে যাওয়া প্রতিটা মানুষের ভুলতে না পারা একজন মানুষ থাকে। নিজের থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। সত্য মিথ্যার সম্পর্কটিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন ক্লান্ত। কারোর প্রথম প্রেম হওয়ার থেকে শেষ প্রেম হওয়াটা আরো বেশি সৌভাগ্যের। যদি তোমার কথা বলা কারোর পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে কখনো অবহেলা পাওয়া যায় না, বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়। সে কখনোই ভালো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর পেছনে তোমার নামেই বদনাম করে। একটা কথা মনে রাখবেন, মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে তাকে কখনোই খুঁজে পাওয়া যায় না। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ, কিন্তু শুধু মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে। হেরে যে আবার চেষ্টা করার সাহস রাখতে পারে সেই প্রকৃত জয়ী। কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে, সেই নারীকে সৌভাগ্যবতী বলা চলে। তুমি যত বিনয়ী হবে ততটাই খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হবে। যেদিন বেয়াদব হতে শিখবেন, দেখবেন মানুষগুলো আপনার সাথে চিন্তা ভাবনা করেই কথা বলছে।
তোমার মন খারাপ যদি পৃথিবীর কারোর হৃদয় স্পর্শ না করে, তবে হাসতে শেখো। তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে, কিন্তু তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। আমি সচরাচর কারোর সাথে খারাপ ব্যবহার করি না, আর যদি করেও থাকি তাহলে জেনে রাখবেন আপনি আমাকে বাধ্য করেছেন। রাগী মানুষ রাগের মাথায় অনেক কিছুই বলে, কিন্তু রাগের শেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। সুন্দর চেহারা না, সুন্দর চরিত্রবান কাউকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিন। সুখ না পেলেও তার কাছ থেকে কখনো কষ্ট পাবেন না। মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়, তাই ব্যবহারটা ঠিক রাখুন। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক কিংবা শরীরের। জীবনে কাউকে কোথায় কখন কাজে লাগবে সেটা বলা যায় না কখনো, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। রাগী মানুষদের ছয়টি গুণ। রাগী মানুষরা নিজেদের চরিত্রে সহজে দাগ লাগাতে দেয় না। রাগী মানুষরা সহজে হার মানে না। রাগী মানুষদের যেমন রাগ বেশি, তেমনই এরা মনের দিক থেকে অনেক সহজ সরল হয়। রাগী মানুষেরা অনেক দায়িত্ববান হয়, এদের মনে কোনো প্যাচ থাকে না। এই মানুষগুলো যা বলবে তোমার সামনেই বলবে, ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ। এরা সামনে তালি আর পেছনে গালি দেয় না, যা বলবে সব মুখের ওপরেই বলে দেবে। রাগী মানুষগুলো নীরবে অনেক বেশি কষ্ট পায়, যা কাউকে প্রকাশ করতে পারে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। মানুষ সবচেয়ে বেশি কাঁদে কখন জানেন? মানুষ সবচেয়ে বেশি কাঁদে যখন তার কাছের মানুষটা কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ। এটিই হলো বর্তমান সমাজের ভালোবাসা। দূরত্ব আর অপেক্ষা, এই দুটোই। দূরে না গেলে নিজের অবস্থান থেকে অন্যকে বোঝা অসম্ভব। জীবনে চাইলেই নিজের ইচ্ছে মতো সবকিছু পাল্টে ফেলা যায় না, কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়। কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটা কতটা অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষগুলোর কথা। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। মাহারা ছেলেমেয়েরা জানে মামার বাড়ির রসের হাড়ি তাদের জন্য নয়। পিতাহীন সন্তানেরাও জানে নিজের আত্মীয়রাও আপন হয় না।
চাকরিহীন ছেলেটা জানে চাকরি ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। কালো মেয়েটাও জানে মনের কথা বললেও সবাই বাস্তবে রূপই খোঁজে। কথাতেই তো আছে, রূপবতী নারীর হাজার খুনো মাফ। এখানেই তো হেরে যায় একজন সরল সাদাসিধে মনের মেয়েটি শুধুমাত্র গায়ের রঙের জন্য। ডিভোর্সি মেয়েটা জানে সংসার ভাঙার ভার কেবলমাত্র তারই মাথায়। কার সাথে থাকলে তোমায় ভালো মানায় সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলেও কার সাথে থাকলে তুমি ভালো থাকবে। আপনার জীবনে আসা কোনো দিনকে কখনো দোষ দেবেন না। একটা ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে, আর একটা খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও তাহলে একটা বার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সবথেকে সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, কারণ পূর্ণতার থেকে আবেগের মহত্ব অনেক বেশি। যদিও রাত্রে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাত্রে বেশি পড়ে ঘুম না আসার যন্ত্রণায়। মানসিক শান্তির থেকে দামি পৃথিবীতে আর কিছুই নেই। সেই মানুষটিকে কখনো ক্ষমা করা উচিত নয় যে অন্যের আবেগ আর অনুভূতি নিয়ে খেলা করে। অপরবেলা যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখের দিন অবশ্যই আনবে। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো আর ওপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। সব সমস্যার সমাধান তিনিই করবেন। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয়ে থাকে তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে তাদের সমালোচনা করতে দাও। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তাদের কথা বলার ধরনটাই পাল্টে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে বন্ধু সংখ্যা এমনিতেই কমে যাবে, এটাই বাস্তব। তিনটি কথা মনে রেখো, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ঠকিয়ে তো একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না।
চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সেই সম্পর্ক অবহেলায় আরো বেশি জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছ, তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ, আত্মসম্মান বোধটাকে গলা টিপে মেরে ফেলছ শুধু তার জন্যে। তুমি ভাবছো একদিন তোমার এই বোকা বোকা অনুভূতিগুলো সে বুঝবে, একদিন হয়তো আবারও সে আগের মতো হয়ে যাবে। তাই তো এত এত অপমানের পরেও তুমি তাকেই ফিরে পেতে চাইছ। তুমি এই ভালোবাসাময় ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা। তুমি যতই না খেয়ে থাকো, যতই হাত কাটো, যতই কেঁদে কেটে গাল লাল করে ফেলো, তাতে তার কিচ্ছু আসে যায় না। সে কখনোই তোমার এই অনুভূতিগুলোকে বুঝবে না, কখনোই না। চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে। তুমি হয়তো ভাবছো তোমার ভালোবাসার টানে হয়তো ফিরে এসেছে, কিন্তু না, সে ফিরে এসেছে তোমাকে আগের থেকে আরো বেশি কষ্ট দেবে বলে। হ্যাঁ, তোমার ভালোবাসাটাই স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণা গল্পের প্রতারকগুলোর মতোই একজন। তুমি যত দুর্বল হবে, যত স্যাক্রিফাইস করবে, সে তত বেশি তোমাকে অবহেলা করবে। তার দেওয়া প্রতিটা কষ্ট মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে, ভালোবাসা না। পঞ্চাশ বার কল মেসেজ দিয়ে একবার রেসপন্স পাওয়ার পর তুমি খুশিতে লাফাচ্ছ। মনে রেখো, এটা ভালোবাসা না, এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা সিম্প্যাথি। একসময় বারবার চেষ্টা করেও বারবার কথা বলতে পারবে না, কারণ হঠাৎই হয়তো একদিন সে বিরক্ত হয়ে তোমার নাম্বারটা ব্লক লিস্টে ফেলে দেবে, আর তুমি সেদিন চিৎকার করেও কাঁদতে পারবে না। দুমড়ে মুচড়ে ভেতরে ভেতরে শেষ হয়ে যাবে, তাতে তার কিচ্ছু আসবে যাবে না। প্লিজ আমাকে ছেড়ে যেও না। এই হৃদয় বেদনার কথাটার মর্ম সে কখনোই বুঝবে না। তাই তোমার এই অমূল্য ভালোবাসা, অমূল্য চোখের জল, অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাবে। যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয়, সেই মানুষটা আর যাই হোক তোমাকে ডিজার্ভ করে না, এটাই বাস্তব। আপনি যদি ভেবে থাকেন আপনার বউ কিংবা প্রেমিকা দেখতে ক্যাটরিনা ক্যাফের মতো হবে, তাহলে আপনি কোনোটাই পাওয়ার যোগ্য নন। রিয়েল লাইফে মেয়েরা দেখতে নায়িকাদের মতো নয়, মুখে ছোট বড় পিম্পল থাকবে, চুল উস্কো খুস্কো থাকবে, আর তারা সারাদিন নায়িকাদের মতো এত সাজগোজ করে থাকতে পারবে না।
পিম্পল ভরা মুখ নিয়ে যদি আপনার প্রিয় মানুষটা আপনার সাথে দেখা করতে কমফর্ট ফিল না করে, তাহলে সরি টু সে, আপনি কোনোভাবেই তার লাইফ পার্টনার হওয়ার যোগ্য নন। চাকচিক্য দেখে ভালোবাসার মরীচিকার পেছনে দৌড়ানো একই কথা। রূপ চিরকাল থাকবে না। আপনার প্রেমিকা যখন আপনার বউয়ে পরিণত হবে, তখন তার সেই আগের মতো পরিপাটি থাকার সময় থাকবে না। তখন আপনার নজর গিয়ে যদি পড়ে বাইরের কোনো রূপবতী নারীর দিকে, তাহলে বলতে হয় আপনি মানুষটাকে নয়, তার উপরের সৌন্দর্যটাকে ভালোবেসেছিলেন। মনে রাখবেন, চামড়ার সৌন্দর্য আজীবন থাকে না, কেবল ভালোবাসাটাই থাকবে। বাইরের সুন্দরী নারীর দিকে না তাকিয়ে নিজের প্রিয় মানুষটাকে দেখো, নতুন করে বারবার তার প্রেমে পড়ো, ভালোবাসো জীবনের ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত। সামান্য ভুল বোঝাবুঝির ঝড়ে যে প্রেমের শিকল ছিঁড়ে যায়, সে প্রেম আমি চাই না। আমি চাই প্রচণ্ড ঝড়ের মাঝেও হৃদয়ের ভেতর নরম কাদামাটি আঁকড়ে ধরে বেঁচে থাকুক ভালোবাসা নামক অদৃশ্য গাছটি। যে প্রেম ভালো থাকো বলে সম্পর্কের ইতি টানতে পারবে, সে প্রেম আমার একদম চাই না। ভালো থেকো বলে সম্পর্কের ইতি না টেনে দিন শেষে ভালোবাসি বলে সম্পর্কটা আর এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া প্রেমটাই আমি খুব করে চাই। যে প্রেম কারণে অকারণে একসাথে থাকার প্রতিশ্রুতি ভুলে যাবে, সেই প্রেমের প্রত্যাশা আমি একেবারের জন্য করি না। আমার প্রত্যাশা সেই প্রেমের, যে প্রেম জীবনের শেষ দিনেও সম্পর্কের প্রতিশ্রুতি সম্মানের সাথে রক্ষা করে চলবে। যে প্রেম পরিবার কিংবা সমাজের দোহাই দিয়ে ছেড়ে চলে যাবে, সেই ঠুনকো প্রেমের ছোঁয়াও আমি আমার জীবনে চাই না। বরং চারপাশের সবকিছু মিলিয়ে হাত চেপে ধরে রাখার মানুষটার প্রেম চাই, যে প্রেমের স্পর্শে নিজের শরীরে পাপ জন্ম নেবে, সেই প্রেমের ছোঁয়া এক সেকেন্ডের জন্যেও চাই না। প্রেমের স্পর্শে থাকুক রজনীগন্ধার সুবাস, যে সুবাস সারা জীবন গায়ে লেগে থাকলেও বিষাক্ত আসবে না। যদি একজন মানুষের জন্য আপনার হাজারটা মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিতে হয়, তাহলে আপনি ভালো মানুষের সাথে আছেন। যদি একজন মানুষকে নিয়ে ভাবতে গিয়ে আপনার জন্য যারা ক্ষতিকর, যারা আপনার ভালো চায় না, তাদের সাথে কথা বলা বন্ধ করে দিতে হয়, তবে জেনে রাখুন আপনি ভালো মানুষের সাথেই আছেন। যদি একজনের আবদার রাখতে আপনার প্রোফাইল থেকে একটা একটা করে সমস্ত বিষ উড়িয়ে ফেলতে হয়, তবে আপনি সত্যি একজন ভালো মানুষের সাথেই আছেন। যদি একজন মানুষকে ভালোবেসে এই চাকচিক্য দুনিয়া ছেড়ে দিয়ে সাধারণভাবে জীবনযাপন করে ভগবানের সেবা করেন, তবে আমি বলবো আপনি নিঃসন্দেহে একজন ভালো মানুষের সাথেই আছেন, যার মাধ্যম দিয়েই আপনি আপনার জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যে আপনাকে সত্যিই ভালোবাসবে সে আপনাকে সত্যিই আগলে রাখবে। আপনার সমস্ত ভুলকে ভালো করে দিয়েই সে আপনাকে ভালোবাসবে।
যারা যারা এমন মানুষ পেয়েছেন জীবনে, তাদের বলবো রত্নগুলো হারাবেন না। আফসোসের সীমা থাকবে না তাহলে, নাহলে অন্যদের মতো গুমড়ে গুমড়ে মরতে হবে। বিচ্ছেদের আজ ছ বছর পূর্ণ হলো, তবুও তোমার প্রভাবটা থেকেই গেছে। চাইলে হয়তো পারতাম, কিন্তু এতটাই তোমাকে ভালোবেসেছিলাম যে অন্য কাউকে ভালোবাসার সাহস হয়ে ওঠেনি, যদি সে তোমার মতো দুমড়ে মুচড়ে দেয় এই ভয়ে। তোমার কাছে দুটো প্রশ্ন ছিল আমার। ভালো আছো তুমি? তোমার নতুন ঘরটায় কি খুব বেশি আলো? নতুন মানুষটা কি আমার চেয়েও বেশি ভালো? আজকের দিনটার কথা কি মনে আছে তোমার? এই দিনটাই তো সেই বিশেষ দিন যেদিন তুমি আমার কলিজায় ছুরি চালিয়ে চলে গিয়েছিলে, শুধুমাত্র একটা তৃতীয় ব্যক্তির জন্য। আজও কি সে আছে তোমার সাথে? আজ খুব ইচ্ছে করছে তোমায় নিয়ে একটু কাব্য করি। যদি কলিজাটা ছিঁড়ে দেখাতে পারতাম কি পরিমাণ হচ্ছে রক্তক্ষরণ, তাহলে বাঁচতিস কি ভালো আমায়, করতিস কি তোর বুকটায় ধারণ? এটা তোমার কাছে খোলা চিঠি আমার, অনুভবে পড়ে নিও, অনুভবে পড়ে নিও আমার ভালো না থাকার কারণগুলো। জানি চাইলেও তুমি আজকে ফিরে আসবে না, চাইলেই আমাদের সম্পর্কটা আর আগের মতো হবে না, কিন্তু আমি তোমাকে ভালোবেসে যাব মরার আগ পর্যন্ত। ভালো তো একজনকেই বাসা যায়, তাই না? একটাই কথা বলবো যে যেখানে আছো ভালো থাকো, আর যার সাথে আছো তাকে আমার মতো কষ্ট দিও না। আমি হয়তো সহ্য করতে পেরেছি, অনেক অপবাদ সহ্য করেছি, কিন্তু অন্য কেউ সহ্য করতে পারবে না। হ্যালো বন্ধুরা, আমি রিম্পা আছি তোমাদের সাথে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার কাছের মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দাও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে যুক্ত হয়ে যাও। স্মৃতি হয়ে নয়, অবশ্যই সাথী হয়ে থেকো। ধন্যবাদ সবাইকে।